আজকে আমি সারাদিন কী কী করলাম এবং কোথায় কোথায় গেলাম, কী কী রান্না করলাম, সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলায় রান্নাবান্নার তো সব জোগাড় করে নিচ্ছিলাম। এখানে আমি আজকে শাক রান্না করব, মুরগির গোশ রান্না করব, হাঁসের গোশ রান্না করব, মেহমান আছে কিছু। তো এই যে রান্নাবান্না তো সব কিছু কেটে কুটে নিচ্ছি, মশলাপাতি কেটে এখন আমি শাকটা একটু কেটে নিচ্ছি। এটা হচ্ছে হাঁসের শাক, আমাদের বাসায় এটা সবাই খেতে খুবই পছন্দ করে, আর যাদের জন্য রান্না করব তারাও খেতে অনেক পছন্দ করে। তো কেটে এরপরে মশলাগুলো সুন্দর করে বেটে নিচ্ছিলাম। তো একে একে রান্নাবান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে ভালো মতো মশলাটা আগে কষিয়ে নিচ্ছিলাম, এরপরে একে একে রান্না বসিয়ে দেবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি গোস্তটা রান্না করে নিচ্ছি। তো এই যে হাঁসের গোস্তটা রান্না করব, তারপর মুরগিটা। হাঁসটা রান্না করতে একটু একটু সময় লাগে, এর জন্য এটা আগে বসিয়ে দিয়েছি। তো এখানে সব ধরনের মশলা আগে দিয়ে ভালো মতো কষিয়ে তারপর রান্নাটা বসাবো। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও চলে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো ওই যে এদিকে হাঁসের গোস্তটা আমি এটা বসিয়ে দিয়ে এখানে আমি মুরগির গোস্তর জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে হাঁসের গোস্তটা হচ্ছে। তো বন্ধুরা, এখানে মুরগির গোস্ত রান্না করব, আর এখানে আমি আলু দিয়ে হাড্ডি গুড্ডিও রান্না করতেছি। মুরগির হাড় গোড় যেটা ছিল সেটা দিয়ে রান্না করব। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দুটো রান্না চলছে। আর এখানে আমি শাকটা ভাজি করে নিচ্ছি। তো মশলা এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে ভালো মতো পেঁয়াজ এটা ভেজে এরপরে রান্নাটা বসাবো। এই যে দেখেন শাকের কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমি শাকটা সবুজ সবুজ এই উঠাবো, এটা বেশি সিদ্ধ করব না, তাহলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে। তো আজকে বিকালে ভেবেছি একটু ফটোশ্যুট করব, ছবি তুলব শাড়ি পরে। সেটা আগে আগেই রান্নাবান্না সব সেরে নিচ্ছি। ওখানে এই যে রান্নাবান্না একটার পর একটা হয়ে গিয়েছে, তো সেগুলো সব উঠিয়ে রেখেছি, সব পরে বাসায় নিয়ে বাটিতে গামলায় ঢেলে নিব। তো এই যে এদিকে রান্নাবান্না মোটামুটি আমার সব কমপ্লিট। এখন আমি আপনাদেরকে তরকারিগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে হাড়গোড় দিয়ে আলু রান্না করেছি, এখানে মুরগির হাড়গোড় দিয়ে আর কি আলু রান্না, আর সাথে আছে হাঁসের গোশ আর হচ্ছে শাক ভাজি। তো এই যে দেখেন কালারটা কত সুন্দর এসেছে।
তো এই যে রান্নাবান্না একে একে সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি সবাইকে খাবার দাবার দিয়ে ফ্রেশ হয়ে তারপরে বিকেলে ফটোশ্যুটের জন্য বের হব। তো এই যে এখানে দুইটা তরকারি দেখিয়ে দিলাম, আর এই হচ্ছে শাকভাজি। দেখেন শাকভাজিটা কিন্তু একদম সবুজ সবুজ রেখেছি আমি, আর ভালো মতো সিদ্ধ হয়েছে। একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলে কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে রাখলে তারপরে এরকম কালারটাই চলে আসবে, আর বেশি সেদ্ধ করতে হবে না। যদি এরকমভাবে তেলের উপর ভাজতে থাকে তাহলে কালার নষ্ট হয়ে যায়। তো এই যে বিকালবেলা শাড়ি পরে বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমাকে এই শাড়িতে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি একটু ভিডিও করেছি, ফটোশ্যুট করেছি। আমার অন্যান্য চ্যানেল আছে, টিকটক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক আইডি আছে। আমি সবগুলো এখানে মেনশন করে দেবো। আপনারা চাইলে আমার আইডি, পেজ, টিকটক আইডি সব কিছু ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, এই যে আমি একটু টিকটক করতেছিলাম, আমার সাথে আমার মেয়েও ছিল। তো এই যে মা মেয়ে দুজনে আমরা একটু ঘের পাড় থেকে খোলার দিকে নেমেছি। খোলায় গিয়েও আমরা একটা ভিডিও করেছি, ছবি তুলেছি। বিকালে এই সময়টা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো বাসায় বসে বসে বোর হওয়ার থেকে একটু যদি সবাই মিলে আনন্দ ফুর্তি করি, তো এই আর কি। তো এই যে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।